আমার নাম সাদিক আহমেদ। যে মানে প্রবাসী ভাইদের কাছ থেকে সাহায্য সহযোগিতা চাচ্ছি, যেন দেশে ফিরে যেতে পারি। আমি অনেক দিন ধরে, প্রায় 15 দিন ধরেই রয়েছি। এখন শরীর না অসুস্থ থাকলে আমার চোখটা একটু ভালো হলে পরে, ফ্লাইট হয়ে গেলে পরে দেশে চলে যেতাম। এটা তো 18 তারিখে মনে হয় ফ্লাইট ঠিক করেছে, 18 তারিখে চলে যেতাম, হুইল চেয়ার হোক যেভাবে হোক চলে যেতাম। প্রবাসী দেখি কি বলার, এখন যদি তারা যদি একটু সাহায্য সহযোগিতা করতো বা ওষুধের মানে কেনার জন্য একটু সাহায্য করতো তো অনেক উপকার হতো।
বন্ধুরা, আমাদের এই প্রবাসী ভাই খুবই অসুস্থ। উনি এই মুহূর্তে রফিক হারিরি হাসপাতালে ভর্তি আছেন প্রায় দীর্ঘ 15 দিন যাবত। ইতিমধ্যে উনি ওনার নিজের পকেট থেকে প্রায় $1900 এই হাসপাতালে পরিশোধ করেছে এবং একটু আগে আমি জানতে পারলাম হসপিটালের সাথে যোগাযোগ করে যে ওনার বকেয়া রয়েছে এখন $700 এবং পরবর্তীতে এই বকেয়া আরো বাড়বে, ওনার চিকিৎসার উপর নির্ভর করে। তবে আগামী 18 তারিখ বাংলাদেশের দূতাবাসের সহযোগিতায় উনি বাংলাদেশে যাচ্ছেন। তবে এর আগে এখন ওনার শারীরিক অবস্থা আস্তে আস্তে অবনতি হচ্ছে এবং এই মুহূর্তে দরকার ওনার ওষুধ। ডাক্তার যে ওষুধটি দিয়েছে, ওষুধটির মূল্য অনেক এবং ওষুধটি পাওয়া যাচ্ছে না। তারপরও ওনার ওষুধ কেনার জন্য ওনার আর্থিক সহযোগিতা প্রয়োজন। আমরা চাই যে উনি এই 18 তারিখের আগে অন্তত কিছুটা সুস্থ হয়ে বাংলাদেশে যান, হয়তো বা পরবর্তীতে ওনার পরিবার বাংলাদেশে চিকিৎসার ব্যবস্থা করে। তাই আমি ওনার এই বর্তমানে যে শারীরিক অবস্থা, এই শারীরিক অবস্থা চিন্তা করে আমি লেবাননের প্রবাসী বন্ধু বান্ধবের কাছে, সবার কাছে সহযোগিতা কামনা করছি। আর বিশেষভাবে golden star foundation ওনার বিভিন্নভাবে ওনার দেখাশোনা করছেন এবং তারাই ওনার হসপিটালে যোগাযোগ করে তার যে আর্থিক যে সমস্যাগুলো সেই ব্যাপারে তারা কাজ করছে। পাশাপাশি দূতাবাসের সাথেও তারা যোগাযোগ অব্যাহত রেখেছে। তাই আমি অনুরোধ করব, আপনারা যার যেমন সামর্থ্য আছে আপনারা এই ভাইটির পাশে দাঁড়ান, আর্থিকভাবে তাকে সাহায্য সহযোগিতা করেন যাতে সে অন্তত ওষুধগুলা কিনতে পারে এবং পরবর্তী একটু সুস্থ হয়ে আগামী 18 তারিখ বাংলাদেশে যেতে পারে।